কথায় ও গানে শ্রীরামকৃষ্ণ অনুধ্যান পরবর্তী অংশ। ভগবান দেহ ধারণ করে আসেন বদ্ধজীবের বন্ধন ঘুচাতে, কিন্তু সর্বশক্তিমান ভগবানের পক্ষেও কাজটি সহজ হয় না। কারণ বদ্ধজীব ঈশ্বর বিমুখ, কামিনী কাঞ্চনের মুগ্ধ হয়ে তারা ঈশ্বরকে ভুলে থাকে। চুম্বক ছুঁচকে টানছে ঠিকই, কিন্তু ছুঁচের গায়ে কাদা মাখা বলে টানে কাজ হচ্ছে না। ঈশ্বর চিৎকার করে অহরহ ডাকছেন জীবকে, কিন্তু জীবের বধির কানে সেই ডাক প্রবেশ করছে না। ঠাকুর বলতেন, বদ্ধজীব মায়ায় বদ্ধ, কামিনী কাঞ্চনে মুগ্ধ হয়ে আরও ডোবে। মায়াতে এমনি মানুষ অজ্ঞান হয় যে পালাবার পথ থাকলেও পালাতে পারে না। বদ্ধজীবের দৃষ্টান্ত দিয়ে ঠাকুর বলছেন, একজনের সাংসারিক প্রতিপত্তি হয়েছে, মান সম্ভ্রম যথেষ্ট, সে ভাবছে আমি বেশ আছি। ভগবান বলছেন, হ্যাঁ বাবা, তুমি বেশ আছো, কিন্তু জীবনের অপরাহ্ন এসে সব খতিয়ে যখন দেখে তখন মনে হয় তাই তো, জীবনটা চলে গেল, আমি করলাম কি? ভগবান বলেন, তাই তো বাবা, তুমি করলে কি? কিন্তু এই যে আমি করলাম কি, এই বুদ্ধি যখন আসে তখন আর ফিরবার পথ থাকে না। এত গড়িয়ে পড়েছে যে তার থেকে নিষ্কৃতি নেই। বদ্ধজীবের জীবন সন্ধ্যায় অনুশোচনা কণ্টকিত মনের অবস্থা বর্ণনা করে গীতিকার শ্রী মহেন্দ্র কুমার সরকার মশাই লিখেছেন হাই হাই হায় রে, এবং গানটিতে সুরারোপ করেছেন শ্রদ্ধেয় মাস্টারমশাই মানিক মুখার্জি। হাই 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 রে, বিষয় বাসনা এখনো গেল না, বিষয় বাসনা এখনো গেল না, জীবন ফুরায়ে যায় রে, হাই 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 রে। আধিতে ব্যাধিতে সর্বাঙ্গ অবশ, তবু মূঢ়মতি নাহি মানে বশ। আধিতে ব্যাধিতে সর্বাঙ্গ অবশ, তবু মূঢ়মতি নাহি মানে বশ। কাম কাঞ্চন কঠিন বাঁধন, কাম কাঞ্চন কঠিন বাঁধন, জড়ায়ে রয়েছে পায় রে, হাই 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 রে। বিষয় বাসনা এখনো গেল না, জীবন ফুরায়ে যায় রে, হাই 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 রে। ভাই বন্ধু দ্বারা পুত্র পরিজন, সকলের লাগি প্রাণ উচাটন। ভাই বন্ধু দ্বারা পুত্র পরিজন, সকলের লাগি প্রাণ উচাটন। শিয়রে সমন হয়ে বিস্মরণ, শিয়রে সমন হয়ে বিস্মরণ, বারবার পিছে চায় রে, হায় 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 রে, হায় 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 রে। বিষয় বাসনা এখনো গেল না, জীবন ফুরায়ে যায় রে, হায় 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 রে। ভব জ্বালা ঘুচে যার নাম নিলে, যার ধ্রুব পদে শরণ মাগিলে, ভব জ্বালা ঘুচে যার নাম নিলে, যার ধ্রুব পদে শরণ মাগিলে, সারদার মন সেই রাম কৃষ্ণে, সারদার মন সেই রাম কৃষ্ণে, মন কেন নাহি ধায় রে, হায় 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 রে, হায় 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 রে। বিষয় বাসনা এখনো গেল না, জীবন ফুরায়ে যায় রে, হায় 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 রে, হায় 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 রে, হায় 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 রে।